হ্যালো বন্ধু, সবাইকে নমস্কার। আপনারা দেখছেন বাঙালির অনুভূতি news. আর আজকে আমরা আসছি প্রধান মোড়ের রামদা। প্রধান মোড়ের রামদা তিনি নাকি গত এক বছর ধরে নিখোঁজ। তার সন্ধানেই আজকে আমরা আসি এই বৈকুণ্ঠপুর জঙ্গলে। আপনাদের সাথে পরিচয় করে দিব। আমাদের সাথে আছে উনার বাবা জ্যোতিষ রায়, তার ওয়াইফ প্রিয়াঙ্কা রায় এবং তার শ্বশুর সুশান্ত দা। তিনি সংসার ত্যাগ করে সুখের সন্ধানে এই বৈকুণ্ঠপুর জঙ্গলে তিনি আশ্রয় নিয়েছেন। আসুন জঙ্গলের ভিতরে প্রবেশ করা যাক। ওই যে একটা জঙ্গলের ভেতরে তাঁবু দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। আপনারা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সবসময় আমাদের বাঙালির অনুভূতি নিউজের পর্দায় চোখ রাখুন। হ্যাঁ, এই যে আমরা চলে আসছি। তাঁবুতে কি রান্না আছে?
হ্যাঁ আছি। কে?
আমরা হচ্ছি বাঙালি অনুভূতি news থেকে আসছি। আপনি একটু বের হয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে। আপনারা কেন আসছেন এখানে আমাকে ডিস্টার্ব করার জন্য?
আমরা নিয়ে যেতে এসেছি। আপনি সংসার ত্যাগ করে এই জঙ্গলে কেন?
আমি সুখের সন্ধানে এই জঙ্গলে।
না, বাড়িতে কেন কি সুখ পাওয়া যায় না?
আমার বাড়িতে কোনো আমি সুখ পাইনি, যার জন্য আমি জঙ্গলে অবস্থান করছি। এই জঙ্গলেই আমার সুখের সংসার, কারণ এই জঙ্গলে আমার গাছপালা, পশু পাখি, বানর, মোষ, গরু, এদেরকে নিয়ে আমি খুব সুখে আছি এখানে। এই সুখ ছেড়ে আমি আর সংসারে ফিরে যেতে চাই না। প্লিজ আমাকে আর ডিস্টার্ব করবেন না, আপনারা চলে যান, আমি এই সুখ ছেড়ে যেতে পারবো না।
আপনি বাড়িতে কি অসুখী ফিল করতেছেন? আপনার এই উত্তর পাওয়ার জন্য গোটা পশ্চিমবঙ্গ আপনার দিকে তাকিয়ে আছে। আপনার উত্তরটি আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন?
হ্যাঁ অবশ্যই জানাবো, শুনেন তাহলে আমার বিস্তারিত আপনাদেরকে বলছি। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা বললো, বাবা ভালো করে পড়াশোনা কর, ভালো করে পড়াশোনা করলে জীবনে সুখী হতে পারবি। আমি অনেক চেষ্টা করে ভালো পরীক্ষা দিলাম, ভালো করে পাস করলাম, ভালোভাবেই পড়াশোনা কমপ্লিট করলাম। করার পরে এই এদিক সেদিক ক্লাবে ক্লাবে বন্ধুদের সঙ্গে আড্ডা মারছি। বন্ধুরা তখন বললো যে দাদা তুমি তো ভালোই পড়াশোনা করছো, তাহলে তুমি একটা চাকরির খোঁজ করো। আমি একটা তখন চাকরি খুঁজে বেরোলাম, একদিন চাকরিও পেলাম, একটা ভালো অফিসে বসের চাকরি পেলাম। চাকরিতে এত চাপ, একটা বাড়তি বোঝা মাথায় চলে আসলো। আসার পরে বাড়িতে আসতেছি, এভাবেই চলতেছি। কিছুদিন পরে পাশের বাড়ির এক বৌদি বলল, রাম চাকরি তো পেয়েছো, তো একটা বিয়ে করো না, বিয়ে করলে তোমার হয়তো একটু সুখ হবে, ঠিক আছে। তারপরে পাশের বাড়ির বৌদির কথা শুনে বাবা মাকে বললাম, বাবা মা আমাকে বিয়েও দিল। বিয়ে দেওয়ার পরে ওদিকে বিয়ে দেওয়ার পরে অফিসে যাচ্ছি, অফিসে যদি বেশি সময় দিচ্ছি বাড়িতে সময় দিতে পারছি না, বাড়িতে সময় যদি দিতে চাচ্ছি তাহলে অফিসে সময় দিতে পারতেছি না। অফিসে যেদিন সময় দিচ্ছি না সেদিন বসের গালাগালি শুনছি, যেদিন বাড়িতে সময় দিচ্ছি না সেদিন বউয়ের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে।
এদিকে বউ শাশুড়ি শ্বশুরকে বেশি সময় দিলে এদিকে বাবা মার খারাপ হচ্ছে, আর এদিকে বাবা মাকে বেশি সময় দিলে এদিকে শ্বশুর শাশুড়ি বউর কাছে খারাপ হচ্ছে। এত টেনশন ভালো লাগে না। এরপরেও অফিসের চাপ, অফিসে ঠিকমতো সময় না দিলে অফিস থেকে কথা শুনতে হচ্ছে, যার জন্য আমি সুখের সন্ধানে আজকে এই বৈকুণ্ঠপুর জঙ্গলে অবস্থান করছি।
দেখো বাবা, সংসারে তো সুখ দুঃখ চলতে থাকবে, তার মধ্যে নিয়ে চলতে হবে আমাদের। আমিও তো সংসার করছি, সব বুঝি। তো বাড়ি চলো আজকে। পুরুষরা আমরা সবাই পাগল, আর পাগল না হলে কি আমরা সংসার করতাম? সব মিলেই চলতে হবে।
দেখো জামাই বাবা, তুমি যা বলছো সব ঠিক আছে, বাস্তবের সাথে তোমার কথাগুলো অনেক মিল আছে। তবুও তো পুরুষ, আমরা পুরুষ, পুরুষ জাতি, সংসার আমাদের করতেই হবে। তো অতএব তুমি মান অভিমান ছেড়ে চলো, বাড়ি ফিরে চলো।
আচ্ছা প্রিয়াঙ্কা, তুমি কিছু বলবা?
আমি আর কি বলবো, আমি আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। চলো বাড়ি ফিরে চলো, আমি তোমাকে আর আগের মতো ডিস্টার্ব করবো না।
চলো বেটা, চলো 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 চলো।
চলো চলো জামাই, চলো চলো চলো।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন সুখ জিনিসটা কোথায় গুপ্তভাবে লুকিয়ে আছে? যদি জেনে থাকেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। টাটা।